শহরাঞ্চল ঘনবসতিপূর্ণ এলাকা এবং যেখানে নগরায়নের প্রক্রিয়া চলছে সেখানে হাঁপানি বেশি হচ্ছে বলে জানাচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। অ্যাজমাকে ইউকে বলছে বায়ুদূষণ হাঁপানির সমস্যা বাড়িয়ে দিচ্ছে। নগরায়ন ও বায়ুদূষণ হাঁপানির জন্য যেভাবে দায়ী তা হলো শহরে পরিবেশ দূষণ বেশি থাকে। ধুলো ধোঁয়ার মতো পরিবেশ দূষণের কারণে ফুসফুসের এই রোগটি দ্রুতই প্রকাশিত হয়। যাদের হাঁপানির রোগটি আছে তারা অন্যান্যদের তুলনায় বেশি ভুগে থাকে। যাদের কম সমস্যা রয়েছে তাদের হাঁপানি বেড়ে যেতে পারে। শহরে হাঁপানি বৃদ্ধির অন্য কারণগুলোর মধ্যে একটি হলো ঘনবসতি। শহরে বহু মানুষকে খুব ঘিঞ্জি ঘরে বসবাস করতে হয়, যা ঘরের ভেতরের পরিবেশকে স্যাঁতসেঁতে আর অস্বাস্থ্যকর করে তোলে। ঘরের কোনায়, আসবাবের তলায় জমে থাকা ধুলো এবং সেই ধুলায় ডাস্ট মাইট নামে এক ধরনের কীট বেশি তৈরি হয়। ধুলো এবং এই কীট হাঁপানি বাড়িয়ে দেয়। রান্না থেকে যে ধোঁয়া তৈরি হয় তাতেও ঘরের ভেতরে পরিবেশ দূষণ হয়ে থাকে। শহরে বদ্ধ ঘরে রান্নার ধোঁয়া বের হওয়ার জন্য ব্যবস্থা থাকে না, যা বিশেষ করে নারী ও শিশুদের আক্রান্ত করে। গ্রামাঞ্চলে পরিবেশ খোলামেলা হওয়ার কারণে এসব সমস্যা কম হয়। নগরীতে মানুষের জীবনযাপনে যে পরিবর্তন দেখা দেয়, যেমন টাটকা খাবারের বদলে অনেক কৃত্রিম খাবার শরীরে প্রবেশ করে। শহরে ব্যায়াম এবং কায়িক পরিশ্রমও কমে যায়। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে দূষণের পাশাপাশি খেলাধুলার জায়গার অভাব, ঘরে বন্দি জীবন তাদের ফুসফুসের সবল বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে। দুর্বল ফুসফুসে হাঁপানির সম্ভাবনা অনেক বেশি থাকে। তাছাড়া গাড়ির দূষণ রয়েছে, প্রচুর নির্মাণ কাজ চলছে, এমন জায়গায় গেলে মাস্ক ব্যবহার করতে হবে। দিনের যে সময়ে যে এলাকায় দূষণ বেশি হয় সে সময়টি বাইরে যাওয়া এড়িয়ে যেতে হবে। ঘরদোর নিয়মিত পরিষ্কার করা, ঘরে কাগজপত্র জমিয়ে না রাখা, বায়ু চলাচলের ব্যবস্থা করাও উচিত। কিছু টিকা রয়েছে যা নিউমোনিয়া আর ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধে দেয়া হয়ে থাকে, সেগুলো হাঁপানি প্রতিরোধেও সাহায্য করে। সুষ্ঠু জীবনযাপন, ভালো খাদ্যাভ্যাস, ব্যায়াম, ধূমপান পরিত্যাগ এই কয়েকটি বিষয়ও খুব গুরুত্বপূর্ণ। খোলামেলা পরিবেশ আর নির্মল বাতাসে থাকার কথা বললেও শহরের পরিবেশ এমনটা পাওয়া খুবই কঠিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।